ট্রাম্প প্রশাসনের বাণিজ্য যুদ্ধের জেরে আমেরিকার পর্যটন শিল্পে বড় ধাক্কা। একটি নতুন রিপোর্ট বলছে, এই নীতির কারণে আগামী দিনে পর্যটন খাত 64 বিলিয়ন ডলার হারাতে পারে। কিভাবে এটি ঘটছে, চলুন জেনে নিই। ট্রাম্প প্রশাসন চীন, কানাডা, মেক্সিকোর মতো দেশগুলোর ওপর উচ্চ শুল্ক বসিয়েছে। এর ফলে বাণিজ্যে টানাপোড়েন শুরু হয়েছে, আর তার প্রভাব পড়ছে পর্যটন শিল্পে। রিপোর্ট বলছে, এই শুল্ক যুদ্ধের কারণে বিদেশি পর্যটকদের আগ্রহ কমছে। বিশেষ করে চীন থেকে আমেরিকায় আসা পর্যটকদের সংখ্যা কমে গেছে। চীনা পর্যটকরা আমেরিকার জন্য বড় বাজার, কিন্তু এখন তারা অন্য গন্তব্যের দিকে ঝুঁকছেন। শুধু চীন নয়, কানাডা আর মেক্সিকো থেকেও পর্যটক কমার আশঙ্কা রয়েছে। এর প্রভাব পড়ছে হোটেল, এয়ারলাইন্স আর স্থানীয় ব্যবসায়। 64 বিলিয়ন ডলারের এই ক্ষতি শুধু টাকার হিসেব নয়, এটি লাখো মানুষের চাকরির ওপরও হুমকি। পর্যটন শিল্পে প্রায় 15.8 মিলিয়ন মানুষ কাজ করেন, আর এই পরিস্থিতি তাদের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। শুধু শুল্ক নয়, ট্রাম্পের কঠোর ভিসা নীতি আর অভিবাসন বিধিনিষেধও পর্যটকদের মনে ভয় ধরিয়েছে। অনেকেই মনে করছেন, আমেরিকায় যাওয়া এখন ঝুঁকিপূর্ণ। ফলে তারা ইউরোপ বা এশিয়ার দিকে ঝুঁকছেন। বিশেষজ্ঞরা বলছেন, ট্রাম্পের amarica first নীতি স্বল্পমেয়াদে লাভ দিলেও দীর্ঘমেয়াদে এটি ক্ষতির কারণ হতে পারে। পর্যটন শিল্প বাঁচাতে আন্তর্জাতিক সম্পর্কের উন্নতি আর উদার ভিসা নীতি দরকার। তবে বাণিজ্য যুদ্ধ যদি চলতেই থাকে, তাহলে ক্ষতি আরও বাড়তে পারে। আমেরিকার পর্যটন শিল্প কি এই সংকট কাটিয়ে উঠতে পারবে? আপনার মতামত কি? আমাদের জানান।